ভাই, মাত্র পাঁচ হাজার একশো টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লের একটি ফোন, ট্রিপল ক্যামেরা সেটআপ, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর একটা বিগ ব্যাটারির ফোন। ভাই, মাত্র পাঁচ হাজার একশো টাকা জমা দিয়ে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই আমাদের থেকে এই ফোনটা।
মাত্র পাঁচ হাজার একশো টাকা এই ফোন দিয়ে দিবেন ভাইয়া?
জি ভাইয়া, মাত্র পাঁচ হাজার একশো টাকায় আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন কিস্তির মাধ্যমে, তাও আবার নয় মাসের জন্য ভাই।
ওয়াও, নয় মাসের জন্য।
জি ভাইয়া, নয় মাসের জন্য ভাই আমাদের থেকে এই ফোনটা আপনি নিতে পারবেন।
ওয়াও, কি কি গিফট দিবেন ভাইয়া?
ভাই, এটার সাথে কিন্তু হিউজ পরিমাণ গিফট আছে, অ্যাপেল ইয়ারবাডস, ওয়ান প্লাসের earbuds, P nine, P forty seven আছে, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস আছে ওয়ান প্লাস, তারপরে হচ্ছে আপনি জেবিএল এর স্পিকার, এই ধরনের প্রত্যেকটা গিফট কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন ভাই।
কিস্তিতে নিলেও,
কিস্তিতে নিলেও আপনি এখান থেকে একটা নিতে পারবেন ভাইয়া।
এছাড়া কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমেও বন্ধুরা আপনারা কিস্তিতে নিতে পারবেন। আপনি হাতে থাকা পুরনো ফোন দিয়ে, মানে হাতে থাকা ফোনের ভ্যালু যদি হয় পাঁচ হাজার একশো টাকা, সেইটা দিয়েই কিন্তু এটা নিতে পারবেন। আর যদি ভ্যালু বেশি হয় তাহলে বাকি টাকা ফেরত দিয়ে পাঁচ হাজার একশো টাকা জমা দিয়ে কিন্তু মাসিক কিস্তিতে আপনার এই ফোনটা নিতে পারবেন।
মাসিক কিস্তি আপনি
নিতে হলে চলে আসতে হবে Dhaka Mirpur F S square market, level six, shop number.
ছয়শত বাইশ নাম্বার দোকান।